আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। কালকে যে খুব সুন্দর কিউট কিউট আমি নাস্তার প্লেট কিনে নিয়ে এসেছিলাম, আর সেগুলোতে যদি নাস্তা না করে তুলে রাখি তাহলে তো আর মনে শান্তি লাগবে না, যার কারণে আজকে কিন্তু খুব দ্রুতই নাস্তা তৈরি করে নিয়েছি। আর আজকে নাস্তায় রেডি করেছি হচ্ছে ডিম পোস্ট করেছি আর রুটি ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা আমি রেডি করেছি আমার ছোট ভাইয়ের জন্য। আমি সবসময় বলি যে আমি কিন্তু শুধু নিজেই সুন্দর করে নাস্তা বা খাবার পরিবেশন করি না, আমি বাসার সবার জন্যই কিন্তু একইভাবে পরিবেশন করি। এই তো দেখেন, নাস্তাটা যখন সাজিয়ে নিয়েছিলাম দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। নাস্তা তৈরি করতে গেলে যখন রুটি এভাবে ফুলে যায় তখন কিন্তু খুব আনন্দ লাগে, আর যখন রুটিটা ফুলে না আমার কাছে তো ভালো লাগে না। আচ্ছা আপু, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। যাই হোক, নাস্তা খেয়ে এখন চলে এসেছি। দেখেন আমার এই ছোট্ট বাগানটাতে কাঁকরোল হয়েছে, কি যে ভালো লাগছিল। এই গাছটা অনেক দিন আগে লাগিয়েছিলাম, কিন্তু আজকে হঠাৎ দেখলাম যে একটা কাঁকরোল ধরেছে। কাঁকরোল ভাজি বা কাঁকরোল দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজা। আমি যখন এটা কাটবো তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আরও বেশি বেশি করে আমার এই গাছটাতে ফলন ধরে। অফ ক্যামেরাতে আমি ঘরের কিছু এলোমেলো কাজ গুছিয়ে চলে এসেছি। কালকের যে মানি প্ল্যান্টগুলো এনেছিলাম সেগুলো অন্য টবে লাগিয়ে নেওয়ার জন্য। এখন আমি বাসায় থাকা টবেই লাগিয়ে নেব। আগে দেখি এই গাছগুলো বাঁচে কিনা। আমি তো অনেক চেষ্টা করি এই গাছগুলোকে সুন্দর রাখার জন্য, কিন্তু কেন জানি আমার কাছে সেটা হতেই চায় না। আমার না খুব ইচ্ছা যে আমার ঘরে এত পরিমাণে মানি প্লান্ট থাকবে, আমি যেদিকেই তাকাবো শুধু লম্বা লম্বা মানি প্লান্ট গাছগুলো দেখব। আমি অনেক আপুদের ভিডিওতে দেখি ড্রেসিং টেবিলের উপর থাকে, আলমারির উপরে থাকে, তারপরে বেলকনিতে লম্বা লম্বা ঝুলে থাকে। আমার না এটা অনেক স্বপ্ন, আপনারা একটু বেশি করে দোয়া করবেন তো, যাতে আমার এই গাছগুলো থেকে আমার সারা বাসাটাই আমি ভরে ফেলতে পারি। যাই হোক, এই যে খুব ছোট্ট একটা হোয়াইট কালার মগ কিনে নিয়ে এসেছিলাম, আর এটা আমি আজকে আমার বাসায় যে আগের কাটিং করা মানি প্ল্যান্ট ছিল সেটা দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এটা আমি আমার কিচেনের জন্য এনেছিলাম। এই মাগটা যখন আমি কিনেছিলাম তখনই আমার মাথায় ছিল যে এটাতে কিন্তু আমি চা কফি কিছুই খাবো না, এটাতে হচ্ছে আমি গাছ লাগাবো। আর সেই কথা অনুযায়ী দেখেন আমি গাছ লাগিয়ে নিয়েছি, আর কিছু কালারফুল পাথর দিয়ে আমি কিন্তু একটু সাজিয়ে নিচ্ছি। আমার কাছে না যখন আমি ফাইনাল লুকটা দেখেছিলাম খুব ভালো লেগেছিল। আমি আপনাদের সঙ্গেও ফাইনাল লুকটা শেয়ার করব। আর এই তো দেখেন বাকি গাছগুলোও কিন্তু লাগিয়ে নিয়েছি। গাছগুলো জায়গাটা জায়গায় রেখে চলে এসেছি আমার নতুন কেনা যে ওয়াল হ্যাঙ্গিং সেগুলো দিয়ে আমার বেডরুমটা একটু সাজিয়ে নেওয়ার জন্য। আমি মাঝে মাঝেই চেষ্টা করি একটু ঘরের জিনিসপত্র জায়গা চেঞ্জ করার, এতে করে হয় কি ঘরটায় একটা নতুন লুক তৈরি করা যায়, দেখতেও ভালো লাগে। আমার আগে কিন্তু এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং ছিল, সেটা আমি সরিয়ে নিয়েছি আর এই নতুনটা এখানে লাগিয়ে দিয়েছি। সত্যি বলতে একদম দেওয়ালের কালারের সঙ্গে মিশে গিয়েছিল, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে দারাজ থেকে কেনা ছোট্ট কিউট হোয়াইট কালারের যে ছোট ছোট টবগুলোতে আমি কালারফুল কিছু ফুল দিয়ে তারপরে এখানে রেখে দিয়েছি। আমার খুব ইচ্ছা যে আমার মানি প্ল্যান্ট যখন বড় হবে তখন আমি এখানে মানি প্ল্যান্ট দিয়েই সেট করব। তবে এখন যেহেতু এটা কতটুকু ওয়েট নিবে সেটা তো আমি বলতে পারছি না, যার কারণে কিন্তু খুব অল্প পরিমাণে ওয়েট দিয়ে ছোট্ট জায়গাটা ডেকোরেশন করে নিয়েছি। আমি দুপুরে শুয়ে শুয়ে ভাবছিলাম যে কখন যে ওই দিনটা আসবে যখন আমি শুয়ে শুয়ে দেখব যে অনেক লম্বা লম্বা মানি প্ল্যান্টগুলো ঝুলে আছে। আমার না ভেবেই ভালো লাগছিল। আর আগের যে হ্যাঙ্গিংটা ছিল সেটা আমি এভাবে আলমারির সঙ্গে যে জায়গাটা ছিল সেই জায়গাটা সেট করে নিয়েছি। বিছনাটা ঝেড়ে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বৃষ্টি যখন থাকে না তখন কিন্তু ধুলা থাকে, আর যখন বৃষ্টি থাকে তখন ধুলা হয় না, তখন কিন্তু কাজ কম থাকে। কয়েকটা দিন প্রচুর রোদ ছিল আর ধুলাই কিন্তু আবার সেই একই জ্বালাতন শুরু করে দিয়েছে।
আমার এই খাটের সঙ্গের যে টুলটা, এটা আমি কিন্তু খাটের সঙ্গে রাখতে পারি না, যার কারণে আমি এই আলমারির পাশে ছোট্ট জায়গাটাই রেখে দিয়েছি। আর এত মজার বিষয় হচ্ছে যে এই জায়গাটা আমার কাছে মনে হয় এই মেজারমেন্টেই তৈরি করা হয়েছিল। দেখেন যতটুক জায়গা আর আমার ফার্নিচারটাও কিন্তু ঠিকই ততটুকু। আমি ঘরের সব কিছু মুছে নিয়েছি আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে ফাইনাল লুকটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু সুন্দর কমেন্টস করে জানাবেন যে আমার বেডরুমটা এখন কেমন লাগছে। আমার এক প্রিয় আপু আমার কাছ থেকে জানতে চেয়েছিল, আপুর চ্যানেলের নাম হচ্ছে কাজল, সরি আপুর নাম হচ্ছে খাদিজা ব্লগ আইডি থেকে, যে আমি এটা কোন পেজ থেকে নিয়েছি। আমি আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমি এটা ডেলি ক্রাফট একটা ফেসবুক পেজ থেকে আমি নিয়েছিলাম। আর এটার তিনটা ছোট অল হ্যাঙ্গিং আর বড়টা সহ এটার দাম পড়েছিল হচ্ছে 960 টাকা। আমি কিন্তু ডিটেলসে সব কিছু বলে দিয়েছি এবং আপনি চাইলেই সেই পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি ফাইনাল লুকটা আপনার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। সত্যি বলতে আমার রুমটা এত ভালো লাগছিল, আমি শুধু ঘুরে ঘুরে এসে রুমটা দেখছিলাম। মাঝে মাঝে কিন্তু নিজের রুমটা একটু এলোমেলো করলে তার লুকটা যেমন সুন্দর হয় এবং দেখতেও নতুনত্ব লাগে। আজকে আমি খুব অল্প খরচে আমার রুমের একটা নতুন লুক দিয়েছি। রুম ডেকোরেশন করার জন্য সব সময় কিন্তু দামি দামি প্রোডাক্টের কোনো প্রয়োজন নাই, অল্প পরিমাণে টাকা দিয়েও কিন্তু রুমটা খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। আর এই তো দেখেন, আমি মাত্র এই বড় হ্যাঙ্গিংটার দাম নিয়েছিল হচ্ছে 620 টাকা। 620 টাকা দিয়ে আমার রুমটা কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি জানি যে আজকে আমি যদি ভুলে যাই আমার আপুরা কিন্তু লাইক দিতে ভুলবে না। তারপরেও আপুদের মনে করিয়ে দেই যে প্লিজ আমার ভিডিওটা যারা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। মানুষ কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমিও হয়তো আমার কথায় বা আমার কাজে অনেক ভুল থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা হচ্ছে একটা মহত্বের লক্ষণ।
আমি ইদানিং কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ দেখি যে আমি অন্যান্য কাজ দিয়েই কিন্তু ভিডিওটা 10-12 মিনিট হয়ে যায়। আজকে আমি সন্ধ্যায় খুব মজার একটা রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে আমাদের সকলের প্রিয় জ্যোৎস্না কাজল আইডি থেকে জ্যোৎস্না আপুর খুব সুন্দর একটা সন্ধ্যার নাস্তা রেসিপি। আমি কালকে যখন ওনার ভিডিওটা দেখছিলাম, আমার না তখনই মনে হয়েছিল যে এটা তৈরি করে খাই। সেই কথা রাত্রে তো আর রাখতে পারিনি। আজকে সন্ধ্যায় দেখেন একটু আটা আর হচ্ছে একটু করে চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সঙ্গে একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু লবণ আর একটু চিনি, ব্যাস আর কিছুই না। তারপরে আমি খুব সুন্দর করে মেখে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, আর তারপরে একটা একটা করে ভেজে নিয়েছি। এটা একটু কিন্তু সাইজটা ছোট বড় বাঁকা, তাতে কোনো সমস্যা নেই, যেহেতু বেটারটা একটু নরম, যার কারণে এটার সাইজ কিন্তু এইভাবেই হবে। তবে এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে এটা খেতে এত পরিমাণে টেস্ট, আমি মানে কি বলবো, যারা এখনও খাননি একবার ট্রাই করতে পারেন। আর আমি জানি যে আপু আপনি আমাকে কিন্তু হয়তো চিনেন না বা আমার পরিবারটা কখনো আপনার চোখের সামনে পড়েও নি, আমি কিন্তু আপনার একজন চুপি চুপি দর্শক। আর আপনার দেওয়া রেসিপি দিয়েই আজকে আমি সন্ধ্যার একটা মজার নাস্তা তৈরি করেছি। এটা চাইলে আপনি সস দিয়েও খেতে পারেন, আবার কিন্তু এমনিও খেতে পারেন। এখানে টক, ঝাল, মিষ্টি এবং এটা যে এতটাই চাউলের গুঁড়ি দেওয়ার জন্য একটু মুচমুচে ভাব ছিল, আবার সফটও ছিল। সত্যি বলতে যে কেউ কিন্তু এই খাবারটা ট্রাই করতে পারেন, খুব মজার একটা নাস্তা। সন্ধ্যায় কিন্তু একদম জমে যাবে। আমার বাসায় তো সবাই পছন্দ করেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার পরিবারটাকে বড় করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।